আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গণপূর্ত অধিদপ্তরের সার্কুলারটাতে যারা এখনও আবেদন করেন নাই, আপনারা কিন্তু অতি সত্বর আবেদন করবেন, কারণ সময় কিন্তু আর খুবই কম আছে। 31 তারিখে আবেদনের সময় শেষ। এটা কিন্তু সর্বশেষ, অর্থাৎ যে কোনো আবেদনে বর্তমানে বাংলাদেশের আবেদনের শেষ সময় কিন্তু সার্ভার প্রচুর প্রবলেম করে, যার কারণে কিন্তু আপনাদের আবেদনটা অতি দ্রুতই করা উত্তম। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই, আজকে হচ্ছে 19 তারিখ, সো আপনারা চাইবেন যে 25 তারিখের আগে আবেদনগুলো করার, শেষ সময়ের জন্য অপেক্ষায় না রেখে অবশ্যই আপনারা এই আবেদনগুলো করার চেষ্টা করবেন। তো এই যে গণপূর্ত অধিদপ্তরের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এটাতে কিন্তু অনেক লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে 161 জন, নিরাপত্তা প্রহরীতে 81 জন, মালিতে 18 জন। শুধুমাত্র এসএসসি পাশ করে কিন্তু আপনি অফিস সহায়ক আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে 81 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধু অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এখান থেকে আপনারা জানেন আরও একটা সার্কুলার আছে এই গণপূর্ত অধিদপ্তরের 16তম গ্রেডের, শুধুমাত্র এইচএসসি পাশ করে হিসাব রক্ষক হিসাব সহকারীতে আবেদন করতে পারেন, 119 জনকে নিয়োগ দেওয়া হবে। যদি কম্পিউটার চালানোর দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন, 76 জনকে নিয়োগ দেওয়া হবে। কার্য সহকারীতে 144 জনকে নিয়োগ দেওয়া হবে, নকশাকারে 41 জন, তারপরে হচ্ছে স্টেনোটাইপিস্টে 29 জন। তো মোটামুটি কিন্তু প্রায় 600 থেকে 700 জনের কিন্তু একটা নিয়োগ সার্কুলার, বিশাল বড় একটা সার্কুলার। তো আপনারা কিন্তু এই সার্কুলারগুলোতে অবশ্যই আবেদন করবেন, কেননা বাংলাদেশের যে বড় বড় সার্কুলারগুলো আছে, বড় সার্কুলারের মধ্যে সব থেকে এটা হচ্ছে টপ একটা সার্কুলার। তো আপনারা এই সার্কুলারগুলোতে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন, এগুলোর পরীক্ষাও কিন্তু অতি দ্রুতই হয়ে যাবে। সো এখন আমরা দেখাবো এই সার্কুলারগুলোতে কারা কারা আবেদন করতে পারবে, বিস্তারিত আলোচনা করব। তো ফুল ভিডিওটা আপনি দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনি এই সার্কুলার দুটো সম্পর্কে বিষয়টা আপনি জানতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসটা দেখাই দেবো, আবেদনের শেষ সময়, শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, পদের নাম সবকিছু আমরা বলবো। সো আরেকটা কথা বলে নিই, যদি চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন, MR. Raihan Hasan এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সমস্ত সরকারি সার্কুলারগুলো কিন্তু আমরা এই চ্যানেলটাতে আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আপনি যদি গণপূর্ত অধিদপ্তরের এই আবেদন করতে চান, তাহলে এইচএসসি পাস যদি আপনার থেকে থাকে তাহলে আপনি 16তম গ্রেডের এই পদগুলোতে আবেদন করতে পারেন। এরপর আমরা এসএসসি অষ্টম শ্রেণীগুলো দেখাবো। সো হিসাব সহকারীতে আবেদন করতে চাইলে করতে পারেন, 119 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে বাণিজ্য শাখা থেকে, অর্থাৎ ব্যবসা শাখা, বিজনেস স্টাডিজ থেকে যদি আপনার হিসাব বিজ্ঞান, যদি বিজনেস স্টাডিজ থাকে এইচএসসিতে, এসএসসিতে আপনার যে কোনো বোর্ড হলে, যে কোনো গ্রুপ হলেই হবে, শুধুমাত্র এইচএসসিতে আপনার বিজনেস স্টাডিজ থাকলে হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন। অফিস সহকারে আপনি আবেদন করতে পারেন, আপনার এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টার পাস থাকলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন। 76টি পদ আছে। কার্য সহকারীতে 144 জনকে নিয়োগ দেওয়া হবে, এটা কিন্তু অনেক বড় একটা পদ। তো আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারেন, শুধুমাত্র এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশে কার্য সহকারীতে আবেদন করতে পারেন। নকশাকারও আপনি আবেদন করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনারা নকশাকারে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু স্টেনোটাইপিস্টে আবেদন করতে পারেন, 29টি পদ আছে। তো এই পদে আবেদন করতে গেলে এই হচ্ছে, এটা হলো 14 গ্রেডের, যার কারণে এটাতে শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি হলে আপনি স্টেনোটাইপিস্টে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা নিচের দিকে দেখব 20তম গ্রেডের যেগুলো পদ আছে। সো 20তম গ্রেডে যদি আমরা এখান থেকে দেখি অফিস সহায়কে শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারেন। 161টা পদ আছে, বিশাল বড় কিন্তু পদসংখ্যা। সো আপনি কিন্তু এই অফিস সহায়কে আবেদন করতে পারেন। নিরাপত্তা প্রহরীতে 81টি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। এছাড়াও মালিতে 18টি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো যারা অষ্টম শ্রেণী পাশে যারা চাকরি খুঁজে থাকেন, এই পদগুলো আপনাদের সব থেকে বেস্ট একটা সার্কুলার, বেস্ট একটা পদ, যেহেতু অনেকগুলো করে লোক নিয়োগ দেওয়া হবে। সো আপনারা এই নিরাপত্তা প্রহরীতে মালিতে দেখতে পারেন। আর যারা এসএসসি পাস পর্যন্ত আছে তারা অফিস সহায়ক দেখতে পারেন। আর যারা এইচএসসি আছে তারা উপরের এই পদগুলোতে আপনারা দেখতে পারেন। এখান থেকে কার্য সহকারী আছে, তারপরে এখান থেকে কাম কম্পিউটার আছে। শুধুমাত্র কম্পিউটারের অভিজ্ঞতা থাকলেই হবে। সো আপনি কিন্তু এগুলোতে আবেদন করতে পারেন, ঠিক আছে। নকশাকার আছে। সো এখন বলবো আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসটা আপনাদেরকে দেখায় দেবো। আবেদনের জন্য যদি আপনারা আবেদন করতে চান 31 তারিখের আগে আবেদনটা করতে হবে। আবেদন করার জন্য রিকোয়ারমেন্ট PWD gov.bd থেকে আবেদন করতে হবে। তো অনেকেই আবেদন করতে পারতেছে না, অনেকেই পেমেন্ট নিয়ে সমস্যা। সো আপনি চাইলে আমাদের থেকে আবেদনটা করে নিতে পারেন, একদম সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে আপনি আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। এই জন্য আপনাদেরকে 01775830312, 01775830312 এই নম্বরে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS করতে হবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS দিবেন, ফোন দিবেন না, আবার হচ্ছে আপনারা ভয়েস দিবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS দিবেন। কোন সার্কুলারে আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে যে তথ্যগুলো প্রয়োজন ওগুলো আপনি দিয়ে দিবেন, আমরা আপনার আবেদনটা সুন্দরভাবে করে আপনাকে কিন্তু পিডিএফটা দিয়ে দেবো। সো এভাবেও আপনি আমাদের থেকে করে নিতে পারেন। এছাড়া আপনি নিজে করতে চাইলে রিকোয়ারমেন্ট PWD gov.bd থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটা অবশ্যই 31 তারিখের আগেই করতে হবে। তো আপনারা জানেন যে বর্তমানে কিন্তু সকল সার্কুলারগুলোতে শেষ সময়ের দিকে একেবারেই আবেদনটা করা যায় না। যেমন হচ্ছে বিপিএসসির আবেদনগুলো দেখলেন, তারপরে যে কোনো সার্কুলারের জন্য বাংলাদেশে একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে যে শেষ তারিখের দিকে কোনো আবেদনই করা যায় না। এই জন্য আপনারা 30, 31, 28 তারিখের অপেক্ষায় না রেখে এখনও সময় আছে, আপনারা অতি দ্রুতই আবেদনগুলো করে নেবেন। নিজেরা আবেদন করতে চাইলে এখানে ছবির মাপ দেওয়া আছে, স্বাক্ষরের মাপ দেওয়া আছে, এগুলো আপনারা দেখে দেখে আপনারা পূরণ করবেন। পেমেন্ট ফিটা যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি দিতে হবে, তো আপনি যদি এখান থেকে আপনি যদি নকশাকার, স্টেনোটাইপিস্ট, কার্য সহকারী, অফিস সহকারী, হিসাব সহকারী এগুলোতে আবেদন করতে চান, এক্ষেত্রে আপনার সরকারি ফি যেটা 104 টাকার মতো খরচ পড়বে আর কি, 104 টাকা খরচ পড়বে। সো আপনারা এই 104 টাকা খরচ দিয়ে কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। এরপরে এখান থেকে যারা হচ্ছে অষ্টম শ্রেণীর যে সার্কুলারগুলো আছে নিরাপত্তা প্রহরীতে অফিস সহায়ক মালিতে আবেদন করতে পারেন। শুধুমাত্র 54 টাকার মতো আপনাদের খরচ পড়বে সরকারি ফি। সো এই ফিটা দিয়ে কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। এখানে দেওয়া আছে যে 54 টাকা ফি দিতে হবে আপনাকে। সো এটা হচ্ছে নিজেরা আবেদন করলে নিজেরাও করতে পারেন। এখান থেকে bKash, Nagad, Rocket, mobile banking, Visa, Mastercard যে কোনো একটা সিস্টেমে কিন্তু ওয়েতে দেওয়া যায়। সো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন তারা হচ্ছে নিজেরা চাইলে আবেদন করতে পারেন রিকোয়ারমেন্ট PWD gov.bd থেকে। সো এখান থেকে আমরা বলবো আবেদন করার জন্য যে যে তথ্যগুলো লাগবে আমরা যদি একটু শর্টকাটে বলে নিই। সো আপনি আবেদন করতে চাইলে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপরে হচ্ছে বাংলাতে আপনার নাম, তারপরে ইংরেজিতে আপনার নাম, তারপরে হচ্ছে আপনি এখান থেকে এনআইডি কার্ডের যে তথ্যটা, মেইল দিবেন একটা, মোবাইল দিবেন একটা। সো আপনার ফুল অ্যাড্রেসটা দিবেন, আপনার গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, উপজেলা, জেলা, পোস্ট কোড, এগুলো আপনি দিবেন। দেওয়ার পরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা সুন্দর করে দিবেন, SSC roll, registration number, board, passing year, GPA, এই বিষয়গুলো আপনি সুন্দর করে দিয়ে দিবেন। এরপর একটা ছবি লাগবে, এরপর একটা স্বাক্ষর লাগবে, এরপর আপনার যে এসএসসির যে সার্টিফিকেট আছে সেটার একটা ছবি দিবেন এবং একটা এনআইডি কার্ডের ছবি দিবেন। যেহেতু এই আবেদনটাতে আপনার সরাসরি তারা সার্টিফিকেটের একটা ছবি চায় এবং একটা এনআইডি কার্ডের ছবি চায়, এই তথ্যগুলো দিয়ে আপনি সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারেন, ঠিক আছে। সো এই হলো মূলত বিষয় আজকের ভিডিওর। যারা আবেদন করে নেবেন যোগাযোগ করতে পারেন। সো আপনারা হচ্ছে যেটা শেষ কথা, আপনারা শেষের অপেক্ষা না থেকে, শেষ তারিখের অপেক্ষা না থেকে আপনারা দ্রুতই আবেদনটা করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।